ফের কুমির আতঙ্ক নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকায়। এদিন সকালে ভাগীরথী নদীতে কুমির দেখতে পান নিত্যযাত্রী থেকে শুরু করে লঞ্চের চালক এবং সাধারণ মানুষেরা। স্বভাবতই ভাগীরথীতে কুমির দেখা যাওয়াতেই রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে নদী পাড়ে এলাকাবাসীদের মধ্যে। যদিও ঘাট প্রশাসনের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে এবং মাইকিংয়ের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, অপরদিকে প্রশাসনের তরফ থেকেও তৎপরতার সঙ্গে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। তবে ভাগীরথীতে কুমির আতঙ্কে এখন রীতিমতো আতঙ্কিত এলাকাবাসীরা।
আর দাদা, আপনাদের এই ঘাটে যে গঙ্গা, সেই গঙ্গায় তো কুমির দেখা গেছে আজকে সকালে, কতটা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমাদের ঘাটের যারা রোজ আসা যাওয়া করে এবং যারা রোজ গঙ্গা ঘাটে স্নান করতে আসে তারা খুবই আতঙ্কে আছে এবং প্রশাসন যাতে কুমিরটাকে ধরে নিয়ে বন দপ্তরের কাছে পৌঁছে দেয়। আমাদের এখানকার কালনাঘাটের মানুষের, নৃসিংহপুরের মানুষ তথা গঙ্গার ওই পারের মানুষ সবাই আতঙ্কে আছে।
মানে এখন তো স্নান করতে যেতেও মানুষ ভয় পাচ্ছে অনেকে।
হ্যাঁ, এখন স্নান করতে যেতে ভয় পাবে, বিশেষ করে সবাই তো একটা আতঙ্কে থাকে কুমিরের ব্যাপার, কখন কি একটা দুর্ঘটনা ঘটে পারে, ঘটিয়ে ফেলে, এটা এটাতে তারা আতঙ্কে আছে।
হুম।